হাই গাইস, আসসালামু আলাইকুম। আরিফা জাসমিনা গ্রামীণ কিচেনে আপনাদের স্বাগত। দেখুন, আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। মুরগির মাংস দিয়ে আলু, একটু হালকা হালকা ঝোল ঝোল থাকবে। রেসিপিটা শুরু করছি। মাংসটা কেটে নেব। ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। টাটকা মাংস একদম। পিসগুলো একটু মিডিয়াম সাইজের করে নেব, খুব ছোট করব না। বন্ধুরা দেখুন, আলুটা ছিলে কেটে নেব। মাংসের আলু একটু বড় বড় রাখবো। বন্ধুরা দেখুন, আলুগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি। জলে ভিজিয়ে দিয়েছি, না ভিজিয়ে দিলে আবার গা কালো হয়ে যাবে আলুটা, ওই জন্য জলে কেটে ভিজিয়ে দিয়েছি। এরকম বড় বড় সাইজে কেটে নিতে হবে। মাংস কেটে ধুয়ে নিয়েছি। মাংসের পিসগুলো এরকম মিডিয়াম সাইজের হবে। এই দেখুন, এরকম মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, একটু বড় বড় কেটেছি মিডিয়াম সাইজ করে। এই দেখুন, এরকম কেটে নিতে হবে। লবণ দেব, এটা ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নেব। আদা রসুন বাটা দেব, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, দিয়ে মাখিয়ে নেব। দেখুন, ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা দেখুন, কড়া গরম হয়ে গেছে। সাদা তেল দিয়ে দেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দেব। এক চা চামচ হলুদ গুঁড়ি দিয়ে দেব, অল্প করে লবণ দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নেব। মুরগির মাংসের আলুটা ভেজে নিলে তরকারিটা খুব সুন্দর লাগে খেতে। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে নেব। এক পিঠ ভেজা হয়ে গেছে। এই দেখুন, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা হয়ে গেছে, তুলে নেব। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। গরম তেলে মেখে রাখা চিকেনটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দেব। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। মাংসটা লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন তুলে নেব। এর উপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। গোটা জিরে, সাদা জিরে দিয়ে দেব, পেঁয়াজ কুচি। বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, দালচিনি, এলাচ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি। টমেটো কুচি দিয়ে দেব। লবণ দিয়ে দেবো অল্প করে, কি যেন না আমরা চিকেন ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, আলুতেও দিয়েছিলাম, তাই অল্প করে দেবো এখন।
আদা রসুন বাটা দিয়ে দেব, ভালো করে কষে নেব। দেখুন ভালো করে এভাবে কষে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে কষে নিতে হবে কিন্তু, গন্ধটা না হলে যাবে না কাঁচা গন্ধটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেব এক চা চামচ, হলুদ গুঁড়ি দেব এক চা চামচ, অল্প একটু জল দিয়ে দেব।
বন্ধুরা দেখুন, আমার ননদের হাতটা পুড়ে গেছে রান্না করতে করতে, তেল ছিটে পড়ে, তাই একটু মাজন নিয়ে আঙুলেতে দিয়ে দিয়েছি।
দেখুন মশলাটা কষে নিয়েছি ভালো করে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা চিকেনটা দিয়ে দেব।
বন্ধুরা দেখুন, আমাদের চারিদিকে গাছপালা। দেখুন বন্ধুরা, আমরা ছাদের ওপরে রান্না করি।
তো গাড়ি
মেঘ করেছে তো দেখুন বন্ধুরা, বৃষ্টিও হালকা হালকা পড়ছে, খুব হালকা হালকা পড়ছে, তবে মেঘ করেছে, খুব দারুণ মেঘ করেছে। আমার ননদ এই বসে রান্না করছে, দেখুন ক্যামেরার সামনে আসতে চায় না। ননদের মেয়ে এই বৃষ্টিতে ভেজা গান করছে, বৃষ্টি ভেজা গান করছে। দেখুন নাচ দেখুন, বাচ্চারা বৃষ্টি পেলে কি আনন্দ করে। কাজ হচ্ছে তো ছাদের ওপরে, ঘর হচ্ছে এই, ওই জন্য একটু ছাদটা একটু এ মতো হয়ে আছে।
বন্ধুরা মাংসটা কত সুন্দর কষে নিয়েছি, একদম তেল ছেড়েছে, লাল লাল হয়ে গেছে। কালারটা দেখছেন বন্ধুরা? এই দেখুন অসাধারণ কালার এসছে বন্ধুরা।
ও মা, আমি তো গাড়ি দিদি।
ভেজো ভেজো চালু। আমার মেয়ে বৃষ্টি হচ্ছে ভিজবে বলছে খালি, মানে বৃষ্টি পড়লেই হয় আকাশ থেকে, বৃষ্টি পড়লেই খালি বলবে ভিজবো। বন্ধুরা দেখুন আলুটা দিয়ে দিয়েছি, অল্প একটু জল দেব। আলুটা দিয়ে ভালো করে এরকম অল্প জল দিয়ে কষতে থাকবো, কেননা আলুটা সিদ্ধ হয়ে যাবে। চিকেন তো এমনিই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। বন্ধুরা এবার একটু খুলে দেখব। দেখুন বন্ধুরা
কালার খুব সুন্দর হয়েছে কালার।
কালারটা দেখুন, ভাল লাগছে না ভাবি?
হুম, কালারটা লাল লাল হয়েছে, হেভি সুন্দর লাগছে দেখে, মনে হচ্ছে খুব টেস্টি হবে খাবারটা।
বন্ধুরা দেখুন ভালো করে কষে নেব এরকম করে। আবারও একটু ঢাকা দিয়ে দেব, খুলে দেখব।
জামা প্যান্ট সব আছে।
দেখুন ভালো করে কষে নেব এভাবে।
ও বাবা বাবা।
এবার জল দিয়ে দেব, জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখুন জলটা এরকম ফুটবে, এর উপরে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এই দেখুন, দিয়ে ভালো করে নেড়ে নেব, সব জায়গায় ভালো করে মিশিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এই দেখুন কালারটা দেখছেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন এই দেখুন আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, দেখছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা আমরা এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন হয়ে গেছে, হয়ে গেছে। দেখুন এই দেখুন কত সুন্দর কালার হয়েছে, দেখছেন? ফ্লেভারটাও অসাধারণ বন্ধুরা। এরকম হালকা পাতলা ঝোল ঝোল থাকবে, এই দেখুন এরকম হালকা ঝোল ঝোল থাকবে গায়ে গায়ে, খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের কমেন্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই পর্যন্ত আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।